Hello everyone, welcome back to my channel Ishu mini kitchen and vlogs. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর ভালো থেকো এটাই চাই মন থেকে। আর তোমরা কিন্তু ভালো থাকতে গেলে আমার ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তো চলো আজকে আমি কিভাবে তোমাদেরকে ভিডিও শ্যুট করে দেখাই সেটারই একটা ছোট্ট মুহূর্ত তুলে ধরেছি, তোমরা অবশ্যই দেখো আর জানিও কেমন লাগলো আমার এই ধোঁয়ার মধ্যে বসে বসে স্ট্রাগল করে ভিডিও শ্যুট করাটা, অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু একটুও ভালোবাসা দিচ্ছ না। প্রথম দিকে যে ভালোবাসাটা পেয়েছিলাম তোমরা কেন রানিং করছো না সেটা আমার কিন্তু খুব দুঃখ হয়। এত কষ্ট করে ভিডিও বানিয়ে তোমাদের জন্য পোস্ট করছি। আর জানো একটা সবথেকে দুঃখের কি বিষয়, জানি না তোমাদের কাছে হয়তো হাসির জিনিস হতে পারে, বাট আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম যেটা এডিট করেও রেখেছিলাম, বাট আনফর্চুনেটলি অন্য ভিডিও ডিলিট করতে গিয়ে সেটাও আমার হাত লেগে যে ডিলিট হয়ে গেছিলো সেটাই আমি জানতাম না। ভিডিওটা পোস্ট করতে গিয়ে দেখি ভিডিওটা পাচ্ছি না, তারপরে আমার মনে পড়লো হয়তো বা আমার হাত লেগে ডিলিট হয়ে গেছে। কতটা কষ্টের বিষয় একটা বুঝতে পারছো কি কতটা কষ্ট হয়েছে আমার। আমি প্রায় দুদিন তিন দিন ধরে ভুলতে পারছিলাম না যে ভিডিওটা কষ্ট করে এডিট করে ভিডিওটা বানিয়ে শ্যুট করে পুচকুকে দিয়ে, পুচকু ধোঁয়ার মধ্যে ছিল, আমি ধোঁয়ার মধ্যে ছিলাম, এত কষ্ট করে একটা ভিডিও শ্যুট করার পর যখন এডিট করে রাখলাম, পোস্ট করতে গিয়ে দেখি আমারই হাত লেগে কখন ডিলিট হয়ে গেছে আমি নিজেও জানি না। তখন কতটা মানে বোঝাতে পারবো না কতটা খারাপ লাগে। তো তোমাদেরকে এখানে দেখাই, তোমরা অলরেডি তো দেখলে যে আমি কত কষ্ট করে এখানে ভিডিওটা বানাচ্ছি। সেদিনকার ফ্রাইড রাইস চিকেন বানাতে গিয়ে আমার সাথে যেটা হয়েছিল, পুচকুকে আমি ডাকিনি, কারণ ওকে আমার অলরেডি আগে থেকে বলা ছিল যে পরের দিন আমি ফ্রাইড রাইস চিকেন বানাবো, কিন্তু আসছিল না দেখে আমার মনে হলো বেকার ডিস্টার্ব করে লাভ নেই, ওর হয়তো পড়া রয়েছে। এখানে দেখো একবার আমি উনুন জ্বালাই, একবার উনুন নিভে যায়, আবার আমি চিকেন বসাই, আবার উনুন নিভে যায়, একবার আমি চিলি চিকেন বসাই, আবার উনুন নিভে যায়। বারবার গিয়ে আমাকে ভিডিও পজ করতে হচ্ছে, ভিডিওটা অফ করতে হচ্ছে, কারণ ফোন তো গরম হয়ে যাচ্ছে বলো, স্টোরেজ কত নেবে, যতই তোমার নতুন ফোন হয়ে থাকুক না কেন ভিডিও তো প্রচুর রয়েছে। একটা ফোনের ক্যামেরা যখন ভালো হয় সেটা না অনেক ভিডিও থাকে, তো তার মধ্যে স্ট্রাগল করে করে বারবার ঘরের লোকজনও ঢুকছে, আমি না তেতো বিষাক্ত হয়ে যাচ্ছিলাম। তাও মুখের মধ্যে হাসি রেখে ভিডিওটা শ্যুট করছিলাম। ভাই আসছে একবার, বাবা আসছে একবার, আরে সত্যিই তো এইটুকানি ঘরের মধ্যে আমি যদি বসে থাকি কবজা করে, সবারই তো একটা যাওয়া আসার মানে দরকার হতেই পারে ঘরটা না, তারপরেও তারা আমার জিনিসটা মাথায় রেখে তারা আমায় ডিস্টার্ব করে না। এখানে দেখো ধোঁয়ার পর ধোঁয়া, আমার চোখ জ্বালা করছে, তার মধ্যে একবার উনুন নিভে যাচ্ছে। কতবার ভাই আমি জিনিসগুলোকে নামিয়ে নামিয়ে কতবার আমি উনুন ধরাবো বলো, ওই জন্য না ফু দিয়ে দিয়ে উনুনটাকে আমার জ্বালাতে হচ্ছিলো। যেহেতু হিট ছিল ওই জন্য ফু দিলে একটু বেশি করে ফু দিলে কিন্তু জ্বলে যাচ্ছিলো, হয়তো আমার চোখে ধোঁয়া ঢুকে যাচ্ছিলো, আমার একটু প্রবলেম হচ্ছিলো। দেখতেই পাচ্ছ আমি এখানে ঘেমে স্নান হয়ে গেছি, আমাকে ভিডিও শ্যুট করার পরে আবার স্নান করতে হয়, কারণ কি করব এই ঘাম অবস্থায় তো আমি থাকতে পারবো না। আর অনেকে আমার রান্না খেয়ে বলে ধোঁয়ার একটু গন্ধ, কিন্তু খুব টেস্ট হয়েছে। ধোঁয়ার কেন গন্ধ হয় তোমরা আশা করি দেখলে বুঝতে পারবে গাইস, ধোঁয়ার গন্ধটা এই কারণেই হয়, কারণ একটা মানুষ কত দিকে এ করতে পারে। ওখানে রিং লাইট জ্বলছে, ফোনটা ওখানে সেট করা, একবার উঠছি ফোনটা বন্ধ করার জন্য, আবার সমস্ত কিছু রেডি করছি। যখন প্রথমে ভিডিওটা তোমরা দেখেছো কত সুন্দর পরিষ্কার ছিল, তারপরে দেখতে পারবে লাস্টের দিকে কতটা নোংরা হয়ে গেছে, কিচ্ছু করার নেই। তারপরেও দিন শেষে যখন আমার রান্নাগুলো এত ভালো হয়, তোমাদের জন্য আমি যখন ভিডিওটা তৈরি করি আমার ভীষণ মনটা শান্তি হয়। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।